নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গোলাপ গাছের অনেক রকমের পরিচর্যা আমি করতে পারি না সময়ের অভাবে, কিন্তু আমার গোলাপ করার শখ আছে। আমি অতি সহজের মধ্যে কিভাবে গোলাপ গাছ করতে পারবো সেই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। দেখুন বন্ধুরা, গোলাপ গাছ করতে গেলে প্রথমেই একটা নির্দিষ্ট রুটিন থাকে, যে রুটিন মেনে আমাদেরকে গোলাপ গাছের পরিচর্যা করতে হয়। যেমন ধরুন, আমি আমার এই যে বাগান করছি, এই বাগানে সেই রুটিন কিন্তু ফলো করা হয়। অর্থাৎ ডিসেম্বর মাসে 7টা যে আমাদের দিন থাকে, 4টা সপ্তাহ মিলে, তো আমাকে সেই রকমভাবেই গাছের পরিচর্যা করতে হয়। তো সেইভাবে আমি আপনাদের জন্য একটা রুটিন দিয়েছি, সেইভাবে আমি আমার গাছেও পরিচর্যা করি। কিন্তু আজকের ভিডিওটা সেই সকল মানুষদের জন্য যারা সময় পাচ্ছেন না, বিভিন্ন কাজে তারা হয়তো ব্যস্ত আছেন, তো অল্প টাইমের মধ্যে তারা কিভাবে গোলাপ গাছ করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমাদের যে গাছগুলো এখন আমি দেখাচ্ছি, এই গাছগুলো কয়েকদিন আগেই তো আমি সব ডালপালা কেটে একদম গাছগুলোকে ছোট করে দিয়েছিলাম, কিন্তু 25-26 দিনের মধ্যেই দেখুন গাছ আবার সেই আগের মতো সব রেডি হয়ে গেছে, গাছের মধ্যে কুঁড়ি চলে আসছে। তো এরকম গাছ অল্প একটু পরিচর্যার মাধ্যমে করা যাবে না, কিন্তু আমরা যদি চেষ্টা করি, আমরা এতটা ভালো না হোক কিছু ফুল আমরা সেখান থেকে পাবো বা আমাদের গাছটা অনেকটাই ভালো হবে। তো আমি সেই রকম একটা পরিচর্যার ব্যাপার বলছি। তারা যেটা করবেন, মাসে দুবার খাবার দেবেন, ঠিক আছে? মাসে দুবার খাবার, একবার খাবার দেবেন জৈব খাবার। জৈব খাবার টবে কি দেবেন না, আপনারা এক মুঠো নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা গোবর সার, ঠিক আছে? তার সাথে 1 চা চামচ হাড় গুঁড়ো, 1 চা চামচ শিংকুচি আর 1 চা চামচ নিয়ে নেবেন নিমখোল। এক মুঠো ভার্মি কম্পোস্ট বা এক বছরের শুকনো পচানো গোবর সার, তার সাথে নিচ্ছেন 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি আর 1 চামচ আপনারা নিচ্ছেন নিমখোল।
ভালোভাবে এটা মিক্সড করে নিন। প্রত্যেক মাসে এই খাবারটা টবের মাটিতে চাপান সার হিসাবে দিন। এটা কিন্তু একদম জৈব সার, এটা গাছ আস্তে আস্তে সারা মাস ধরে খাবে, ঠিক আছে। এই খাবারটা দেওয়ার সঙ্গে সঙ্গে গাছের কিন্তু গ্রোথ আপনারা কেউ বুঝতে পারবেন না, কারণ এটা হচ্ছে স্লো রিলিজ ফার্টিলাইজার, আস্তে আস্তে কাজ করবে। কিন্তু গোলাপ গাছ যে খুব খেতে পছন্দ করে, ঠিক আছে, গোলাপ গাছের প্রচুর খাবারের প্রয়োজন হয়, প্রচুর ফুল ফোটানোর জন্য বা প্রচুর ব্রাঞ্চ আনার জন্য। তো তার যে একটা ডেফিসিয়েন্সি হবার ব্যাপার থাকে সেটা কিন্তু হবে না এই খাবারটা দিলে। কিন্তু এই খাবারটা দিলে গাছ যে হু হু করে বাড়বে এটা কিন্তু একদমই নয়, ঠিক আছে। এটা হচ্ছে মাসে একবার। আর একবার আপনি যেটা করবেন, ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, যত ইঞ্চির টব হবে, ভালো করে এটা শুনুন, যত ইঞ্চির টব হবে ঠিক তটি পরিমাণে দানা আপনি ডিএপি দেবেন। 10 ইঞ্চির টব হলে 10টি দানা দেবেন মাসে, কিন্তু একবারেই। একবার আপনি ওই জৈব খাবার যেটা বললাম সেটা দিচ্ছেন, আর একবার দিচ্ছেন এই ডিএপি, ঠিক আছে। এই দুটি খাবার মাসে ব্যবহার করলেও গোলাপ গাছ থেকে কিছু পরিমাণ ফুল বা একটু মোটামুটি স্ট্যান্ডার্ড গোলাপ গাছ আমরা কিন্তু করতে পারি। সেকেন্ড হচ্ছে, যেহেতু আমাদের পরিচর্যাটা খুব অল্প, তাই একটি অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস আপনাকে এখানে ব্যবহার করতে হবে, মাসে একবারেই করবেন, ঠিক আছে। তো সেটা করলে খুব ভালো হয়। অনেক রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস আপনারা বাজারে পেয়ে যাবেন, তার মধ্যে আমি আপনাদেরকে বলবো অ্যাগ্রোমিন গোল্ড খুব ভালো। অ্যাগ্রোমিন গোল্ড 1 লিটার জলে 1 ml দিয়ে একবার মাসে স্প্রে করবেন, ঠিক আছে। অ্যাগ্রোমিন গোল্ড, এটা মনে রাখবেন। তো এটা আপনারা মাসে একবার ব্যবহার করলেন। এরপরে আরেকটি কাজ আপনাকে করতে হবে, যেটা কিন্তু মাসে আপনাকে চারবার করতেই হবে একটি গাছকে ভালো রাখতে গেলে, সেটি হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড না দিলে কিন্তু গোলাপ গাছে বিভিন্ন ছত্রাকের আক্রমণ হবে। আর ছত্রাকের যদি একবার আক্রমণ আমাদের গোলাপ গাছে হয়, তখন এই যে পাতাগুলো, এই পাতাগুলো ব্ল্যাক স্পট হয়ে যাবে, ডাল শুকিয়ে যাবে, তো প্রচুর প্রচুর প্রবলেম কিন্তু হবে। তার জন্য আপনাকে মাসে চারবার ছত্রাকনাশক দিতে হবে। স্যাপ 100 গ্রামের দাম 80 টাকা, খুব ভালো। ম্যানকোজেব এবং কার্বনডাজিম কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুটো ফাঙ্গিসাইড এর কাজ একসাথেই হবে। তো স্যাপ ফাঙ্গিসাইডটা আপনারা রাখবেন।
এবং তার সাথে যদি একটা অল্টারনেট কোনো বিকল্প কিছু রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো রিডোমিল গোল্ড আপনারা রাখুন, কারণ রিডোমিল গোল্ড রাখলে একদিকে আপনারা রুট ট্রিটমেন্ট করতেও কাজে লাগাতে পারবেন, পাশাপাশি আপনারা খুব সুন্দরভাবে গাছে স্প্রেও করতে পারবেন। তো আপনাদেরকে ফাঙ্গিসাইডটা দিতে হবে প্রথমবারে 2 গ্রাম, তারপরের বারে 1.5 গ্রাম, তারপরের বারে 1 গ্রাম, তারপরে আবার 2 গ্রাম। এই দুটো ফাঙ্গিসাইডকে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করুন, আপনাদের গোলাপ গাছ কিন্তু খুব ভালো থাকবে। ঠিক আছে, ফাঙ্গিসাইডটা আপনাকে মাসে 4 বার দিতেই হবে। একবার মাসে অন্তত রুট ট্রিটমেন্ট করতে হবে। রুট ট্রিটমেন্ট করার ভিডিও আমি দিয়েছি, যারা একদম নতুন বা যারা সময় এত পান না তাদের জন্য রুট ট্রিটমেন্ট হবে। আপনারা 1 লিটার জল নিয়ে নিন, সেখানে আপনারা 1 চা চামচ দিয়ে দিন হিউমিক অ্যাসিড, 1 চা চামচ দিন ওই যে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড বললাম সেটা, আর 1 চামচ দিয়ে দিন ওই রুট হরমোন। ঠিক আছে, তিনটি জিনিসকে 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নিন। সেই যে জলটা হবে সেটা আপনারা তিনটি গাছে, 1 লিটার জলটা তিনটি টবের গাছে ব্যবহার করুন। ঠিক আছে, প্রত্যেক মাসে অন্তত এটা একবার করুন, তাহলে গাছের রুটটা ভালো থাকবে। আর একটা কাজ যেটা করতে হবে মাসে অন্তত 3 বার, 10 দিন পরে পরে আপনারা করবেন, সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর হতে পারে, A1 হতে পারে, ঠিক আছে, আরও বিভিন্ন রকমের ওষুধ আছে। তো ইমিডাক্লোরোপিড 17.8 SL যার মধ্যে আছে সেরকম একটি কীটনাশক বাজার থেকে নিয়ে আসুন, আর তার সাথে একটি পিজিআরটির নাম কি না সুপার সোনাটা। ঠিক আছে, সুপার সোনাটা একদিকে পিজিআর, অন্যদিকে রেড মাইটস বা লাল মাকড়, তারা তো ভীষণ ভালো কাজ করে। তো সেটা আপনাদেরকে নিতে হবে 2 ml, ইমিডাক্লোরোপিডটা 1 ml আর সুপার সোনাটা হচ্ছে 2 ml। 1 litre জলে নিয়ে 10 দিন পরে পরে সকালের দিকে বা সন্ধ্যার আগেটায় আপনারা স্প্রে করুন, গাছ কিন্তু মোটামুটি ভালো থাকবে। মোটের উপর কিন্তু আপনারা গাছ থেকে ফুল পাবেন, খুব ভালো গাছ হবে, এই রকম গাছ হবে এমনটা আমি বলবো না, কিন্তু মোটের উপর কিন্তু আপনারা ভালো গাছ করতে পারবেন। গাছ যে মরে যাচ্ছে, গাছের মধ্যে গ্রোথ নেই, গাছে ফুল হচ্ছে না ইত্যাদি ইত্যাদি যে প্রবলেমগুলো থাকে, এতটা প্রবলেম কিন্তু হবে না, অনেকটাই ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এই কাজগুলো করতে থাকুন। আর যা কিছু প্রশ্ন থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। সহজের মধ্যে কিভাবে গোলাপ গাছ করা যায় আজকের ভিডিওতে অনেকটাই বলা হয়েছে। এরপরে সহজে কিভাবে গোলাপ গাছ করা যায় নেক্সট আরও ভিডিও আসবে। চ্যানেলের সাথে জুড়ে থাকুন। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।